এক একটা চৌবাচ্চায় বন্ধুরা 1 টন, 1.5 টন, 2 টন, 3 টন, 2.5 টন ইত্যাদিভাবে মাছ থাকে। মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। আপনারা দেখছেন 50 লাইনের মাছের পোনা, তার মধ্যে কিছু মাছের পোনা 100 লাইনের ভরা রয়েছে, তার মধ্যে কিছু কেজিতে 20টা হবে। তো এই 100 লাইন 20 লাইন এগুলোকে নেটে কাটিং করা হবে, যে ঝাড়া ফ্রেশ 50 লাইনে বের করা হবে আর সেটাই ডেলিভারি করা হবে। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। হাওড়া রেল স্টেশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। মাছ চাষের যাবতীয় প্রোডাক্ট, মাছের খাবার, মেশিন ইত্যাদি আমাদের কাছে পেয়ে যাবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। ধন্যবাদ।